সবাইকে স্বাগত। আজকে কথা বলবো উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো। দেখেন, আজকে কথা বলবো উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে যারা আবেদন করেছেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ নাকি লিখিত। অনেকে আমাকে কল করতেছেন, মেসেজ করতেছেন যে ভাই আসলে আমাদের পরীক্ষাটি এমসিকিউ হবে নাকি লিখিত হবে। যারা দুইটি পদ, এখানে দুইটি পদ রয়েছে। এক নম্বর পদ রয়েছে অফিস সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার, ঠিক আছে, কাম কম্পিউটার। পরবর্তী যে পদটি, এটা হচ্ছে অফিস সহায়ক, অফিস সহায়ক, ঠিক আছে। এই দুইটি পদ, এই দুইটি পদ। এখন আমরা একটি নোটিশ প্রকাশিত হয়েছে দেখতে পেরেছি, আমরা দেখতে পেরেছি একটি নোটিশ প্রকাশিত হয়েছে, অনেকে দেখেছেন যে এই পরীক্ষাটার সময় কিন্তু নব্বই মিনিট, আর এই পরীক্ষাটার সময় হচ্ছে কত মিনিট? ষাট মিনিট। অনেকেই বলতেছেন বা অনেকেই বলতেছে যে এই পরীক্ষাটা হবে লিখিত, এই পরীক্ষাটা হবে কি লিখিত, এই পরীক্ষাটা হবে লিখিত। এটা অনেকে বলতেছে, আপনারাও বুঝতেছেন কেন? কারণ আমরা সকলে জানি নব্বই মিনিটের পরীক্ষা সবসময় লিখিত হয়, ঠিক আছে। আর অফিস সহায়কের পরীক্ষা এখানে ষাট মিনিট, তার জন্য ষাট মিনিটের জন্য আছে, এটা ধরতে পারি এমসিকিউ, আপনার কথা বিশ্বাস করব। তাহলে এটা তো শিওর লিখিত হবে, এটা কিন্তু আপনাদের যুক্তি, ঠিক আছে, আমার কথাটা বোঝেন, এটা কিন্তু আপনাদের যুক্তি, এটা তো আপনাদের লিখিত হবে, কারণ এটা সময় নব্বই মিনিট। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে যারা আবেদন করেছেন আর অফিস সহায়কে যারা আবেদন করেছেন তাদের সময় হচ্ছে ষাট মিনিট। আপনারা একটা নোটিশে দেখতে পেরেছেন, মূল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়েছে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব আসলে পরীক্ষাটি এমসিকিউ হবে নাকি লিখিত হবে। অফিস সহায়ক যে পদটি রয়েছে এটার পরীক্ষা একশো পার্সেন্ট শিওর এমসিকিউ হবে, একশো পার্সেন্ট শিওর পরীক্ষা এমসিকিউ হবে, ঠিক আছে, এটা মনে রাখেন। আর যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের সময় হচ্ছে নব্বই মিনিট, ঠিক আছে, কথা বোঝেন, নব্বই মিনিট। তাহলে তো পরীক্ষা আপনাদের লিখিত হবে না, পরীক্ষা অবশ্যই এমসিকিউ হবে, ঠিক আছে। এই পদের জন্য পরীক্ষা এমসিকিউ হবে। শুধু নব্বই মিনিটে এমসিকিউ হয়নি, লিখিত হয়েছে এমনটা না, অসংখ্য পরীক্ষায় নব্বই মিনিট ছিল এমসিকিউ হয়েছে। আমি বলি অবশ্যই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে। আমরা গোপন তথ্যে জানতে পেরেছি অবশ্যই পরীক্ষা এমসিকিউ হবে। আর অবশ্যই এটা আপনাদেরকে বিশ্বাস করতে হবে যে আপনি যদি বিশ্বাস করেন অতি সহজে বিশ্বাস করতে পারবেন, আর যদি আপনি আমাদের কথা বিশ্বাস না করেন, আপনাকে ভালোভাবে বোঝাবো, সারাদিন বোঝাবো, তারপরের দিন বোঝাবো, কোনো বিশ্বাস করবেন না। কথা হচ্ছে বিশ্বাস রাখতে হবে। আর বলি অবশ্যই এই পদের পরীক্ষাটা এমসিকিউ হবে, এই পদের পরীক্ষাটা এমসিকিউ হবে, ঠিক আছে। এই এমসিকিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হতে চান, আলাদা আলাদাভাবে আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। পদ থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন ইনশাল্লাহ। যারা চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে পড়তে সময় পান না, আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন, ঠিক আছে।
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে পরের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। পরীক্ষার রেজাল্ট, পরীক্ষায় কে কে টিকলো, কি আসে বিষয় সকল সমস্যার সমাধান করে রাখবো। তাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।